নমিনেশনের কাজটা কত দূর?
সমসাময়িক বিষয় নিয়ে শুক্রবার বিকেলে সাংবাদিকদের সাথে কথা বলেন bnp র স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। এ সময় সাম্প্রতিক রাজনৈতিক নানা বিষয়ে কথা বলেন তিনি। তিনি বলেন, গণহত্যা চালানোর পরও আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে কোনো অনুশোচনা নেই, তাদের ভাগ্য নির্ধারণ করবে আদালত।
আদালতেই নির্ধারণ করবে আওয়ামী লীগ দেশে রাজনীতি করতে পারবে কিনা। আদালতেই আমরা এখনো মনে করি সরকারের খুব দ্রুত আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক দল হিসাবে মামলা দায়ের করা উচিত।
আগামী নির্বাচনে bnp র মনোনয়ন নিয়ে তিনি বলেন, নিয়মতান্ত্রিকভাবে প্রার্থী বাছাই করা হচ্ছে। শীঘ্রই আসনভিত্তিক একক প্রার্থীকে মাঠে কাজ করার জন্য গ্রিন সিগন্যাল দেওয়া হবে।
জোটের কাছে সেই সমস্ত আসনগুলো হয়তো ছাড়বো বা শেয়ার করবো, যে আসনগুলো আমরা জিতিয়ে নিয়ে আসতে পারবো বলে আশা রাখি। এবং জোটের সাথে আমাদের সেই হিসাবে আলোচনা হচ্ছে। বিভিন্ন দল জোটে যারা অন্তর্ভুক্ত তারা তো তাদের দাবি উত্থাপন করবেই।
জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে আলোচনা চলছে বলেও জানান সালাহউদ্দিন আহমেদ।
জুলাই জাতীয় সনদ এর পক্ষে জনগণ আছে কিনা, চায় কিনা এই সংস্কার, সেটা হ্যাঁ অথবা না নেওয়া হতে পারে আলাদা ব্যালটে নির্বাচনের দিনে কি দিনে। গণভোটের মধ্য দিয়ে যদি জুলাই জাতীয় সনদের পক্ষে জনগণ মত দেয়, তখন সেটা বাধ্যতামূলক হবে যে এই সনদে যা কিছু আছে সমস্ত এমপিরা বাধ্যতামূলকভাবে সেটা বাস্তবায়ন করবে।
নির্বাচন কেন্দ্রিক জোট গঠনের বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা চলছে বলেও জানান bnp র নীতি নির্ধারণী ফোরামের এই নেতা। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।